সালামু আলাইকুম। সবাই বলে দক্ষিণাঞ্চলে আমের ফলন ভালো না, কোনো ফসল ফল ভালো হয় না। দেখেন মাশাআল্লাহ চাপাই রাজশাহীর তুলনায় আমাদের এদিকে ভালো ফলন হয়, এটা আমরা আশা করতে পারি। এই দেখেন আমরা এই গাছটাতে দুটো সায়ন, এই একটা সায়ন একটা সায়ন টপ ওয়ার্কিংয়ের মাধ্যমে বসাইছি। এই দেখেন এই জায়গাতে টপ ওয়ার্কিং করা হয়েছে, আরেকটা ওইদিকে দেখানো যাচ্ছে কিনা জানি না। এই যে এই জায়গাতে এই দুইটা সায়নে মাশাআল্লাহ আমাদের আম, এটা হচ্ছে চিয়াংমাই জাতের আম। আমাদের যে গাছের ভিডিও আপনারা অবশ্যই দেখছেন আর পূর্ব ভিডিওগুলোতে। তো ওই গাছের তুলনায় মাশাআল্লাহ এখানে যে পরিমাণে ফল আসছে, এটা আমরা আমাদের আশার বাইরে। তারপর আমরা এই গাছ থেকে ফল নিব না এবছর, কারণ যদি আমরা ফল নিই গাছটা দুর্বল হয়ে যাবে, এই জন্য আমরা কিছু থিমিং করে ফেলবো। ধন্যবাদ, মাল্টিগ্রাফটিং বিডির সাথে থাকুন। আর Multigrafting BD YouTube channel, Facebook page like, follow, subscribe সব করে দেবেন, অলওয়েজ পাশে থাকবেন। ধন্যবাদ।